পুরো গোটা এক মাসের জন্য শুরু হয়ে গেল এই এত বড় মেলা। তোমরা যদি বেহালা, তারাতলা, নিউ আলিপুর, মহাবীরতলা এইসব এলাকায় থাকো, তাহলে নিশ্চয়ই তোমরা মা মঙ্গলচণ্ডীর মন্দিরের কথা অনেকেই জানো। তো সেই মা মঙ্গলচণ্ডীর মন্দির জুড়ে বসেছে বিশাল বড় এক মেলা। আগে এই মেলা বসতো শুধুমাত্র মঙ্গলবার করে, যেহেতু মা মঙ্গলচণ্ডীর পুজো মঙ্গলবার করেই হতো। কিন্তু বিগত 2-3 বছর ধরে এই মেলা বসছে পুরো এক মাস। আর আমাদের তো একটা ঘোরার জায়গা, অকেশন কিছু পেলেই হলো, সেখানে যাওয়ার জন্য একদম আমরা দু পায়ে খাড়া। আর এই মেলাতে তো যেতেই হবে। এই মেলায় কি পাওয়া যাচ্ছে না সেটা খুঁজে বার করতে গেলে তোমার খানিক কালঘাম ছুটে যাবে, কারণ তোমরা এই মেলায় পেয়ে যাবে সব ধরনের জিনিস, ঘরের প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে ঘর সাজানোর জিনিস, নিজেকে সাজানোর জিনিস, যেমন ধরো বিভিন্ন ইউনিক স্টাইলের কানের হার, আংটি, স্টাইলিশ স্টাইলিশ ব্যাগ, ব্যাঙ্গেলস, এছাড়া ক্লিপস, আরও অনেক। এই মেলায় তোমরা 10 টাকা থেকে শুরু করে 300, 400, 500 টাকার পর্যন্ত জিনিস পেয়ে যাবে। মেলার মেন জিনিস খাওয়া দাওয়া, সেটাও তো আছে। জিলিপি, গজা, গুড় কটকটি থেকে শুরু করে ফুচকা, ঘুগনি, পাপড়ি চাট, হাওয়াই মিঠাই আর বিভিন্ন মকটেল। আচ্ছা, কমেন্টে বলো তো মেলার কোন জিনিসটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগে, ঘুরে ঘুরে জিনিস কেনা নাকি খাওয়া দাওয়া করা? আর তোমরা যদি চাইছো মা মঙ্গলচণ্ডীর কাছে একটা পুজো দিয়ে দেবে, তাহলে এখানেই পেয়ে যাচ্ছ তোমরা কিন্তু পুজো দেওয়ার সমস্ত জিনিসপত্র। আমি তো মেলা ঘুরে চলে এলাম, তাহলে তোমরা কবে যাচ্ছ? আর হ্যাঁ, ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করে যাও কিন্তু।